আজকে আমাদের শোরুমে ভাই আসেন, মামুন ভাই, উনি আসেন হচ্ছে আপনার বিরুলা, মানে বিরুলা থেকে আসে সাভারের। উনি আপনার শুক্রবার তো এই সিস্টেমটা নিয়েছেন, যেটা হচ্ছে SONY MHC-GN twelve hundred D। তো সিস্টেমটা আসলে কেমন ফ্রেশ একটু ভাইয়ের কাছ থেকে আমি শুনি। মামুন ভাই ভালো আছেন?
জি,
ভাই কেমন ফ্রেশ পাইলেন?
অনেক ফ্রেশ। এরকম ফ্রেশ আসলে সবসময় পাওয়া যায় না।
আপনার মনের মতো হয়েছে ভাই?
Hundred percent.
আপনি তো আসলে তেরোশো কেনার জন্য আসছিলেন।
জি না, আমার তেরোশো দিয়ে তেরোশো পাশে এইটা দেখে এইটা পছন্দ হয়ে গেছে।
এটা আসলে এত এত পরিমাণ ফ্রেশ প্রোডাক্ট, এটা আসলে আমরা আসলে সবসময় পাই না, কারণ এই সিস্টেমগুলো খুব ফ্রেশ। আমি দেখাই ওইটা যেদিকে, এটা কিন্তু প্যাকেটও সব কিছুই আছে, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড, বাইরে বাই কি পরিমাণ যে নিখুঁত।
একবারে শোরুম কন্ডিশন।
যাক, এটা আমাদের চলে যাচ্ছে সিস্টেমটা। আমাদের স্টকে আরও বারোশোরই আছে, তবে এতটা ফ্রেশ আমাদের কাছে নাই আর কি। তো আমরা তো আমরা চেষ্টা করি সবসময় একটা মানে চেষ্টা করি যে এক বছর পার্সে গ্যারান্টি দেওয়ার জন্য। ভাই আপনি কিন্তু আমার কাছে এক বছর পার্সে গ্যারান্টি গ্যারান্টি কিন্তু পাচ্ছেন ভাই, যেটা বাংলাদেশে কেউ আপনি দিবে না। এক বছরের মতো কোনো প্রবলেম হয়ে গেলে ভাই যে কোনো সিস্টেম প্রবলেম হয়ে যাক আপনার মেশিন, আমরা আপনাকে ফ্রি সার্ভিসিং করে দিব। যদি না পারি জৈলামূলা ছাই যদি হয়ে যায়, আমরা আপনাকে আপনাকে চেঞ্জ করে দিব মেশিন। আপনি যত যেখান থেকে কিনেন একটা সিস্টেম আপনার মনে করেন সেকেন্ড হ্যান্ড, চেষ্টা করবেন গ্যারান্টি নেওয়ার জন্য। গ্যারান্টি ছাড়া আপনি কোনো প্রোডাক্ট কিনবেন ভাই আসলে টিকে না বেশি দিন। তো আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ মনসা দশতলা মার্কেটের পাশেই। এখন আমরা মার্কেটের পাশে আছি, মার্কেটের বাইরেও আছি। যেটা আপনি যদি যদি কোনো মানে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কল দিবেন, আমরা আসি ইনশাল্লাহ।